আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজ পাঁচ ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে। এর মধ্যে রয়েছে ভর্তি সংক্রান্ত বিজ্ঞপ্তি, পরীক্ষার ফর্ম পূরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি, এছাড়া একটি পরীক্ষার রুটিন প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওটি একটু দীর্ঘায়িত হতে পারে, সেজন্য আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে সকল তথ্যগুলো সঠিকভাবে জানতে পারবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতোমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। প্রথম যে নোটিশটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, masters professional কোর্সের ভর্তি নির্দেশিকা শিক্ষাবর্ষ দুই হাজার চব্বিশ পঁচিশ সংশ্লিষ্ট কোর্সসমূহের জন্য চলমান শিক্ষাবর্ষ প্রযোজ্য হবে। এখানে ভর্তি বিষয়ক ওয়েবসাইট থেকে এই নোটিশগুলো পেয়ে যাবেন। এছাড়া ভর্তির সকল তথ্যগুলো পেয়ে যাবেন। ওয়েবসাইটটি হচ্ছে W W W dot N U dot A C dot B D slash admissions. এখানে দেখতে পাচ্ছেন masters professional diploma professional কোর্সসমূহ। এখানে post graduate diploma in library and information science, post graduate diploma in journalism, post graduate diploma in music, post graduate diploma in photography, sports science, theatre studies, sports coaching, bachelor of laws L L B প্রথম পর্ব, post graduate diploma in fire science and technology. একটি ভাই কমেন্ট করে জানতে চাচ্ছিলেন যে এই ব্যাচেলর অফ লস এলএলবি এর পরীক্ষা সম্পর্কে আর কি কোনো কিছু জানতে চাচ্ছিলেন। তো ভাই, এখানে কিন্তু ভর্তির নোটিশটা আপনাদের এসে পড়েছে, আপনি ভর্তি হয়ে যাবেন এলএলবি প্রথম পর্ব। তো এখানে সাধারণ কিছু নির্দেশনা আপনাদের জন্য দেওয়া আছে। আপনারা যারা এই নোটিশটি চাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন। ছয়টি পৃষ্ঠার একটি নোটিশ, তো এক্ষেত্রে বুঝতে পারছেন ছয়টি পৃষ্ঠা পড়ে বলতে গেলে ভিডিওটি অনেক বেশি দীর্ঘায়িত হয়ে যাবে। আমি বিস্তারিত বলছি না, কিছু কিছু গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখে নিন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নেবেন অথবা আমাদেরকে নক করলে আমরা দিয়ে দিব। এখানে দেখুন masters professional কোর্সে আবেদনের যোগ্যতা, কি কি যোগ্যতা থাকলে আবেদন করতে পারবেন। Bachelor of laws L L B part one, শিক্ষাবর্ষ দুই হাজার চব্বিশ পঁচিশ, মেয়াদ এক বছর। ভর্তির ন্যূনতম যোগ্যতা কি লাগবে এখানে দেওয়া আছে, আবেদনের শর্তও দেওয়া আছে। সো কাইন্ডলি আপনারা কিন্তু এই নোটিশটি ডাউনলোড করে নেবেন, ছয়টি পেজের একটি নোটিশ, অথবা আমাদেরকে নক করবেন, আমরা দিয়ে দিব। তো এখানে সকল কিছু বিস্তারিত দেওয়া আছে। অনলাইনে প্রাথমিক আবেদন ফর্ম পূরণ কিভাবে করবেন, কি কি করণীয় রয়েছে, সকল কিছু আছে। তো আমরা জাস্ট এগুলো আপনাদের একটু দেখাচ্ছি, ধারণা দিচ্ছি, তাহলে বুঝতে পারবেন কি কি বিষয়গুলোর ভিতর আছে। কারো কাছে শোনামেলা করা লাগবে না, শুধু এখান থেকে দেখলে আপনারা কিন্তু বুঝতে পারবেন, নিজে নিজে করতে পারবেন। তো এখানে কার কয়টি আসন রয়েছে এগুলো দেওয়া আছে। এরপর সিজিপিএ আর কি কীভাবে মান বন্টন করা হবে এগুলো দেওয়া আছে।
কিভাবে কি করতে হবে, অর্থাৎ বিস্তারিত সকল কিছু কিন্তু এটার মধ্যে দেওয়া আছে, এই নোটিশে পেয়ে যাবেন। শুধু শুধু তো আর ছয় পেজের একটি নোটিশ করেনি। এখানে দেখুন যে ভর্তি হতে কোন কোর্সে কত টাকা লাগবে এখানে বিস্তারিত দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। তো এরপর দেখুন যে নোটিশটি প্রকাশিত হয়েছে, এটিও তিন পৃষ্ঠার একটি নোটিশ। দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে masters professional কোর্সে ভর্তি বিজ্ঞপ্তি। এখানে দেখুন জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত masters professional কোর্সে পাঠদানকারী কলেজসমূহে চলমান শিক্ষাবর্ষ অনুযায়ী এলএলবি প্রথম পর্ব দুই হাজার চব্বিশ পঁচিশ, post graduate diploma in journalism দুই হাজার চব্বিশ পঁচিশ, post graduate diploma in library and information science দুই হাজার চব্বিশ পঁচিশ। এগুলো আমি আগে বলেছি। আবেদনের যোগ্যতা শর্তাবলী এখানে দেওয়া আছে যে কী কী যোগ্যতা থাকলে আবেদন করতে পারবেন, সকল কিছু বিস্তারিত এখানে দেওয়া আছে একটি নোটিশে। পরবর্তীতে তারা একটি সংক্ষিপ্ত আকার এখানে প্রকাশ করেছে, ওটি ছিল ছয়টি পৃষ্ঠার, আর এটি হচ্ছে তিন পেজের একটি নোটিশ, একই নোটিশ। এই যে কেউ নিতে চাইলে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা দিয়ে দিব, তাহলে আপনি বিস্তারিত নিজে নিজে পড়ে বুঝতে পারবেন। তো এরপর দেখুন পরবর্তীতে একটি নোটিশ প্রকাশিত হয়েছে, এটি হচ্ছে দুই হাজার উনিশ বিশ শিক্ষাবর্ষে পরিসংখ্যান বিষয়ের এম এ এস প্রোগ্রামে ভর্তিকৃত শিক্ষার্থীদের অবগতির জন্য জানা যাচ্ছে যে তৃতীয় সেমিস্টার কোর্সওয়ার্ক পরীক্ষা ডিসেম্বর দুই হাজার চব্বিশে অনুষ্ঠিত হবে। সংশ্লিষ্ট পরীক্ষার্থীদের আগামী ছাব্বিশ এগারো দুই হাজার চব্বিশ থেকে পাঁচ বারো দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে পরীক্ষার ফি, বকেয়া বেতন ও অন্যান্য যাবতীয় পাওনা পরিশোধ করে পরীক্ষার ফর্ম পূরণ করতে হবে। উল্লেখ্য, পরীক্ষার সময়সূচি নোটিশ বোর্ডে জানানো হয়েছে। তো আজকে কিন্তু আপনাদের এই ফর্ম পূরণের শেষ তারিখ ছিল, ডিসেম্বর মাসে আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। পাওনা পরিশোধ সংক্রান্ত তথ্যাদি এখানে মাসিক বেতন, পরীক্ষার ফি দেওয়া আছে, মোট পাওনা হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা, অর্থাৎ সাড়ে ছয় হাজার টাকা। তো এরপর দেখুন একটি পরীক্ষার রুটিন প্রকাশ হয়েছে। দুই হাজার উনিশ বিশ শিক্ষাবর্ষে পরিসংখ্যান বিষয়ের এম এ এস প্রোগ্রামে ভর্তিকৃত শিক্ষার্থীদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে তৃতীয় সেমিস্টার ফাইনাল পরীক্ষা ডিসেম্বর দুই হাজার চব্বিশে নিম্নবর্ণিত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। অর্থাৎ মাত্র যে নোটিশটি পড়েছি সেটির পরীক্ষার তারিখ এখানে দেওয়া আছে। যে দেখুন ওই নোটিশে বলা হয়েছিল যে ডিসেম্বরে পরীক্ষা হবে পাঁচ তারিখ পর্যন্ত, অর্থাৎ আজকে পর্যন্ত ফর্ম পূরণের লাস্ট ডেট ছিল। তো আপনাদের কিন্তু পরীক্ষার তারিখে যে প্রকাশ করা হয়েছে, পরীক্ষা শুরু হবে সতেরো ডিসেম্বর দুই হাজার চব্বিশ মঙ্গলবার। পত্র কোড দেওয়া আছে, পত্র শিরোনাম বায়োস্ট্যাটিস্টিক্স, এখানে সময় সকাল দশটা থেকে দুপুর দুইটা, স্থান কক্ষ নং বারোশো এগারো একাডেমিক ভবন। এখানে বাইশ ডিসেম্বর রবিবার একটি পরীক্ষা রয়েছে পপুলেশন স্টাডিজ, সকাল দশটা থেকে দুপুর দুইটা পর্যন্ত পরীক্ষা হবে একাডেমিক ভবনে। তো এই হচ্ছে আপনাদের পরীক্ষার রুটিনটি। এরপর দেখুন আরেকটি নোটিশ প্রকাশিত হয়েছে, এটি হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের একাডেমিক কমিটি আর্টস গ্রুপের অধীনে দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের ইতিহাস বিষয়ের এমফিল কোর্স ওয়ার্ক পরীক্ষার ফর্ম পূরণ আগামী নয় ডিসেম্বর তারিখ হতে উনিশ ডিসেম্বর তারিখের মধ্যে অনুষ্ঠিত হবে। গবেষকগণকে পরীক্ষার ফর্ম পূরণের জন্য বিশ্ববিদ্যালয়ের নির্ধারিত হারে ফিস সোনালী ব্যাংক জাতীয় বিশ্ববিদ্যালয় শাখায় জমা দিতে হবে। ফিসের হার নিম্নরূপ: এগারো মাসের বেতন ষোলো হাজার পাঁচশো টাকা এবং চারটি পত্রের পরীক্ষার ফি এক হাজার টাকা মাত্র।
তো এরপর সর্বশেষ আজকে যে নোটিশটি প্রকাশিত হয়েছে দেখুন, দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে masters professional কোর্সে ভর্তি সংক্রান্ত বিজ্ঞপ্তি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত masters professional কোর্সে পাঠদানকারী কলেজসমূহে চলমান শিক্ষাবর্ষ অনুযায়ী এলএলবি প্রথম পর্ব দুই হাজার চব্বিশ পঁচিশ, post graduate diploma in journalism দুই হাজার চব্বিশ পঁচিশ, post graduate diploma in library and information science দুই হাজার চব্বিশ পঁচিশ, M B A in apparel merchandising দুই হাজার তেইশ চব্বিশ ও M B A in fashion design and technology দুই হাজার তেইশ চব্বিশ কোর্সসমূহে অনলাইন ভর্তি কার্যক্রম দুই ডিসেম্বর বিকাল চারটা থেকে শুরু হয়ে সতেরো ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখ রাত বারোটা পর্যন্ত চলবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক website W W W dot N U dot A C dot B D slash admissions থেকে আগ্রহী প্রার্থীদের অনলাইনে প্রাথমিক আবেদন ফর্ম পূরণ করতে হবে এবং প্রাথমিক আবেদন ফি বাবদ তিনশো টাকা সংশ্লিষ্ট কলেজ কর্তৃক নির্ধারিত মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে অথবা সরাসরি আঠারো ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে অবশ্যই জমা দিতে হবে। এই শিক্ষা কার্যক্রমে ভর্তিকৃত শিক্ষার্থীদের ক্লাস বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ থেকে শুরু হবে। এছাড়া post graduate diploma in sports science দুই হাজার তেইশ চব্বিশ, post graduate diploma in photography চব্বিশ পঁচিশ, post graduate diploma in music তেইশ চব্বিশ, post graduate diploma in theatre studies চব্বিশ পঁচিশ, masters in applied criminology and police management দুই হাজার তেইশ চব্বিশ, post graduate diploma in fire science and technology দুই হাজার চব্বিশ পঁচিশ, post graduate diploma in sports coaching চব্বিশ পঁচিশ ও masters প্রথম পর্ব গণমাধ্যমে সাংবাদিকতা দুই হাজার চব্বিশ কোর্সে ভর্তিচ্ছু শিক্ষার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন না। এ সকল আবেদনকারীকে প্রার্থিত কোর্সে আবেদনের জন্য সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের উপরোক্ত সময়ের মধ্যে সরাসরি যোগাযোগ করতে হবে। উল্লেখিত কোর্সসমূহের ভর্তি কার্যক্রম সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের নিজস্ব তত্ত্বাবধানে পরিচালিত হবে। কলেজ কর্তৃপক্ষ এই সংশ্লিষ্ট কোর্সের রেগুলেশন অনুযায়ী আবেদনের যোগ্যতা যাচাই করে প্রাথমিক আবেদন গ্রহণ করবেন। এ সংক্রান্ত বিস্তারিত তথ্য জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইটের W W W dot N U dot A C dot B D slash admissions prospectus slash important notice option থেকে জানা যাবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যারা আপডেট চাচ্ছিলেন যে masters শিক্ষার মানে masters ভর্তির আপডেটটি জানাবেন, তো দেখুন দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে masters professional কোর্সে যারা ভর্তি হতে চাচ্ছেন তাদের আপডেটটি কিন্তু আজকে প্রকাশিত হয়েছে এবং তারিখও দেওয়া দেওয়া হয়েছে। আপনারা কিন্তু ভর্তি হয়ে যাবেন নির্ধারিত তারিখের মধ্যে। আপনাদের প্রত্যেকের জন্য শুভকামনা রইল। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো খবরাখবর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।